হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? অনেক দিন ব্যস্ততার কারণে বড় ভিডিও করাই হয় না। এমনিতেই পেজের রিচের অবস্থা খুবই ভয়ঙ্কর, তার মধ্যে যদি ঠিকমতো রিলস, ভিডিও, ছবি আপলোড দেওয়া না হয় তাহলে তা আর কোনো কথাই নেই। এখন আমরা চাইলেও 24 আওয়ার্স 7 ডেজ আমরা অ্যাক্টিভ ওভাবে থাকতে পারি না। বিভিন্ন পারিবারিক কাজ থাকে, বিভিন্ন আনুষঙ্গিক কাজ থাকে, এই জন্য দেখা যায় ফেসবুকে সবসময় সময় দেওয়াও পসিবল না। তো এতে দেখা যায় ফেসবুকের রিচ অনেক কমে যায় পেজের। পেজ নিয়ে আমি যেগুলো ফেস করতেছি বা আমার নিজের কিছু অভিজ্ঞতা শেয়ার করব এবং আপনাদের কাছেও আমি কিছু জানতে চাচ্ছি। মানে আমি প্রতিদিন সেম এক টাইমে ভিডিও আপলোড দেওয়া, রিলস আপলোড দেওয়া বা পোস্ট করার চেষ্টা করি সেম টাইমে, কিন্তু গত কয়েকদিন পারিবারিক কাজে সেটা পসিবল হচ্ছে না। আর ইদানিং হচ্ছে যেই প্রবলেমটা আমি ফেস করতেছি পেজে, সেটা হচ্ছে পেজে দ্রুত কমেন্ট ব্লক, বারবার ব্লক হয়ে যাচ্ছে, কাউকেই কমেন্টে রিপ্লাই করা যাচ্ছে না। কমেন্টে রিপ্লাই না করলে তো পেজ এঙ্গেজমেন্ট এমনিই কমে যাচ্ছে। এটা আমি আমার পেজের কথা বলতেছি, আপনাদের অভিজ্ঞতাটাও শেয়ার করবেন। তখন আইডি দিয়ে সবাইকে কমেন্ট করতে হয়, আর শেয়ার দেওয়ারও সময় হয় না, শেয়ারও ওইভাবে দেওয়া হয় না। অ্যাকচুয়ালি একটা পেজ চালাইতে গেলে খুবই রাফ অ্যান্ড টাফভাবে হচ্ছে যে আমরা মন চাইলেই চালাইতে পারবো এমন না বিষয়টা। প্রপার একটা গাইডলাইন নিয়ে পেজটাকে মেনটেন করতে হয়, যেটা কাজ করতে গিয়ে বুঝলাম। ডেলি 4টা করে রিলস আপলোড দেওয়া, সপ্তাহে 2টা লং ভিডিও আপলোড দেওয়া, তারপরে লেখালেখি পোস্ট করা। লাস্ট 15 দিনের আগের কথা বলতেছি। এর আগে আমি টাইম মতো ডেলি 4টা করে রিলস, 2বার পোস্ট, সপ্তাহে 2টা লং ভিডিও আপলোড করতাম সেম টাইমে। এটা আলহামদুলিল্লাহ পেজের রিচ, এঙ্গেজমেন্ট সবই খুব ভালো ছিল। কিন্তু ইরেগুলার হওয়াতে এখন আর পেজের রিচ আর উঠেই না। আর সবচেয়ে বড় প্রবলেম যেটা, পেজের রিচ একবার ডাউন হলে এটা উঠাতে মানে আমি এখন পর্যন্ত পারিনি, এখন সবারটা জানি না। আর ফেসবুকের গাইডলাইন বলতেছে যে প্রতিদিন হচ্ছে 4টা করে রিলস, ভিডিও, মানে ফুল অ্যান্ড ফাইনাল হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। কিন্তু এই অ্যাক্টিভ থাকতে গিয়ে তো সবার কমেন্টের রিপ্লাই করতে হয়, সবাই যখন কমেন্ট করে বা তার পেজে গিয়ে কমেন্টগুলো করতে হয়, এটা করতে গিয়ে তো বারবার ব্লক খাওয়া হচ্ছে পেজ থেকে। আচ্ছা, কে কী প্রবলেম ফেস করতেছেন একটু জানাবেন। মানে আমি নতুন হিসেবে আমি আমার যে প্রবলেমগুলো ফেস করছি এটা সবার সাথে শেয়ার করলাম। Thanks for watching.